আমরা আপনাকে দেখাবো কিভাবে আপনার Microsoft অ্যাকাউন্ট Windows eleven থেকে মুছে ফেলবেন। যদি এই গাইডটি আপনার কাজে আসে তাহলে সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। আপনি যখন প্রথমবার Windows eleven set up করেছিলেন তখন হয়তো Microsoft অ্যাকাউন্ট দিয়ে করেছিলেন এবং এখন সেটি মুছে ফেলতে চাইছেন। এটি করতে হলে প্রথমে আপনাকে আপনার সেটিংস খুলতে হবে। উইন্ডোজ স্ক্রিনের নিচে যান এবং স্টার্ট বাটনে ক্লিক করুন, তারপর সেটিংসে ক্লিক করুন। চাইলে সেটি সার্চ করেও পেতে পারেন। সেটিংসে গিয়ে বাম পাশে থাকা অ্যাকাউন্টে ক্লিক করুন, তারপর নিচে স্ক্রোল করে অ্যাকাউন্ট সেটিংস উহ এবং আপনার তথ্যতে ক্লিক করুন। এটি লোড হতে একটু সময় নেবে, তারপর এখানে অ্যাকাউন্ট সেটিংসে যান। আপনি এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে এটি Microsoft অ্যাকাউন্ট হিসেবে দেখাচ্ছে, কিন্তু এটি মুছে ফেলতে হলে আমাদের যা করতে হবে তা হলো আপনার কম্পিউটারে এই Windows eleven অ্যাকাউন্টটিকে একটি লোকাল অ্যাকাউন্টে পরিবর্তন করা। এতে আপনার কম্পিউটারে থাকা সব ফাইল অক্ষত থাকবে। আপনি শুধু এই অ্যাকাউন্টটিকে এমন একটি অ্যাকাউন্টে রূপান্তর করবেন যা শুধুমাত্র আপনার কম্পিউটারে থাকবে এবং ভবিষ্যতে আপনি চাইলে আবারও এই Microsoft অ্যাকাউন্ট বা অন্য কোনো অ্যাকাউন্ট যোগ করতে পারবেন। তাহলে চলুন এর পরিবর্তে একটি লোকাল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করুন অপশনে ক্লিক করি এবং তখন দেখাবে আপনি কি সত্যি একটি লোকাল অ্যাকাউন্টে যেতে চান। এখানে আপনাকে কিছু তথ্য দেওয়া হয়েছে, তাই সময় নিয়ে এগুলো পড়ে নিন। আমি শুধু পরবর্তী বোতামে চাপ দেব। এরপর আপনাকে আপনার পিন কোড দিতে হবে এভাবে, তারপর আমাদের লোকাল অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। আপনি যা করতে পারেন তা হলো আপনার ইউজারনেম লিখুন, তারপর পাসওয়ার্ড দিন, এরপর পরবর্তী বোতামে চাপ দিন। নিশ্চিত হয়ে নিন অবশ্যই একটি নিরাপদ পাসওয়ার্ড ব্যবহার করছেন। এরপর আমাদের যা করতে হবে তা হলো সাইন আউট করে শেষ করা, তারপর আমাদের নতুন লোকাল অ্যাকাউন্টের তথ্য দিয়ে লগ ইন করা। আমি আবার আপনাদের সাথে দেখা করব যখন আমি আবার লগ ইন করব। আমি এখনই আবার লগ ইন করেছি, তাই আমি নিচে উইন্ডোজের স্টার্ট বাটনে ক্লিক করব, তারপর সেটিংসে যাব, এরপর বামে ফিরে অ্যাকাউন্টসে ক্লিক করব, তারপর আপনার তথ্যতে যাব অ্যাকাউন্ট সেটিংসের অধীনে। এবং যেমনটি দেখতে পাচ্ছেন এখন আমার এখানে একটি লোকাল অ্যাকাউন্ট আছে। এবং যখন আমরা অ্যাকাউন্ট সেটিংসের নিচে নামি তখন আবারও লেখা আছে লোকাল অ্যাকাউন্ট এবং এখন আমাদের কাছে বিকল্প আছে Microsoft অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করার।